সে রেগুলার কাজ করতেছে, সে অ্যাক্টিভলি কাজ করতেছে, তখনই আপনার নামটা আসে। যারা কাজ করে না অবভিয়াসলি তার নামটা আস্তে আস্তে ঝরে যায়। তা আমি আশা করব সবাই একটু স্টেশনমুখী হন। আমরা কোভিডের আগে প্রতি সপ্তাহে একটা প্রোগ্রাম করতাম শুক্রবারে। সরি, আমার এটা একটু লং হয়ে যাচ্ছে। প্রতি সপ্তাহে একটা প্রোগ্রাম করতাম, এখানে ভলান্টিয়াররা উপস্থিত থাকতো। তো কোভিডের পরে আর করতে পারিনি, কারণ আমাদের স্টেশনটা ভেঙে নতুন করে হচ্ছে, বসার জায়গা নেই। যদি 20-30 জন আসে তাহলে বসানো যায় না। এই জন্য স্যারও অনেক দুঃখ প্রকাশ করে যে ভলান্টিয়াররা আসতে পারে না, স্যারও অনেক চেষ্টা করে। আর বর্তমান যিনি আছেন আমাদের station senior sir Nurul Islam sir, যথেষ্ট আন্তরিক ভলান্টিয়ারদের জন্য, এবং ভলান্টিয়ারদের জন্য যা যা করা দরকার স্যার অতটুকু চেষ্টা করেন। আপনারা যদি আসেন স্টেশনে তাহলে বুঝতে পারবেন যে কতটুকু সেবা পাচ্ছেন। আর সাভার কেন এত এগিয়ে আছে। আরবান কমিটি ভলান্টিয়ার
অ্যাক্টিভলি ভাবে কাজ করতে পারি, তাহলেই এই ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া সহজ। এজন্য সবাইকে বলবো যে যে কোনো দুর্ঘটনা বা যে কোনো কাজে আমরা আগে আসবো। অনেকেই আগে দেখতাম একটা ফায়ার হলে অনেকেই আসতো, ইদানিং দেখি অনেকেই আসে না। এজন্য আমি যারা এখানে উপস্থিত আছে, যারা এখনো মানে উপস্থিত হয় নাই, তাদেরকেও সবাই মেসেজটা বলে দেব যে প্রতিটা দুর্ঘটনায় যদি আমরা যাই তাহলে আমরাও এই অ্যাওয়ার্ডের।
আমরা যে কাজটা করি এটা সেবামূলক কাজ। এই কাজে আইসা আমরা পরিবার থেকে অনেক সহযোগিতা পাই। পরিবার যদি আমাদের না আসতে দিত আমরা কিন্তু এই কাজ করতে পারতাম না। অতএব পরিবার সামলাই আমাদের আবার আসতে হয়। পরিবারের প্রতিটা কাজ সামলে আমরা আসি। যখন কোনো এরকম সম্মান দেয়, যেমন সিডিডি আমাদের সম্মান দেয়, এরকম সম্মান পেলেও কিন্তু আমরা আরো আগ্রহ বেড়ে যায় আমাদের কাজের প্রতি। এই যে মোশাররফ ভাই অ্যাওয়ার্ড পেয়েছে, এইটাও কিন্তু আমাদের আগ্রহ বাড়ায় কাজের প্রতি। আমরা তখন চিন্তা করি যে আমরাও পাবো, এই আশায় আমরা কাজ করি। আর সেবামূলক কাজ তো প্রতিটা মানুষই তার পাশে কিছু না কিছু কাজ করে সেবামূলক কাজ। আর আমাদের তো সরকার থেকেই বা ফায়ার সার্ভিস থেকে আমাদের একটা ট্রেনিং দিছে, আমরা ট্রেনিং প্রাপ্ত। তো আমাদের তো আরো এই কাজের প্রতি আগ্রহ থাকা উচিত। তো দেখা
ওয়ার্ড দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে প্রথমে আমি সিডিডিকে ধন্যবাদ জানাই, কারণ সিডিডি প্রতি বছর আন্তর্জাতিক ভলান্টিয়ার দিবস উপলক্ষে সাভারে আমাদের যে ভলান্টিয়ার ভাইরা আছে সবাইকে একটা সম্মাননা প্রদান করে। তো এর জন্য আমি প্রথমে সিডিডিকে ধন্যবাদ জানাবো। আর ওয়ার্ড দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি 2 নম্বর ওয়ার্ড, আমরা মূলত 2017 সালের ডিসেম্বরে এই সিডিডির তত্ত্বাবধানেই আমাদের ওয়ার্ড দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি তৈরি করা হয় এবং সেই থেকে আমরা ওয়ার্ড দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি সংঘবদ্ধ হয়ে আমরা একত্রে আছি এবং সেবামূলক কাজ করে যাচ্ছি। তো আমরা 2 নম্বর ওয়ার্ডের যে ভলান্টিয়ার আছি, আমরা 2 নম্বর ওয়ার্ডের যে কোনো দুর্যোগে আমরা চেষ্টা করি পাশে থাকার, সবসময় প্রস্তুত থাকি এবং পাশাপাশি ওয়ার্ডের বাইরেও আমরা কাজ করি। তো রাব্বানি ভাই একটা কথা বলেছিল যে আমরা এখানে অনেকে আছি যারা আরবান ভলান্টিয়ারের ট্রেনিং করা হয়েছে, কিন্তু আমরা আসতে পারি না। হ্যাঁ, আমরা ওয়ার্ড দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি আমরা সেই ট্রেনিংটাও করেছি সিডিডির মাধ্যমেই, কিন্তু এখানে হয়তো একটা কমিউনিকেশনের একটা গ্যাপ আছে। অনেক সময় যে কোনো একটা প্রোগ্রামে আমরা সঠিক সময় নিউজটা অনেক সময় পাই না, প্রোগ্রামটা হয়েছে তারপরে হয়তো শুনি বা ছবি দেখি। তো আমরা যদি যে কোনো প্রোগ্রামে বা যে কোনো দুর্যোগে আমরা যদি সঠিক সময়ে আমরা সেই নিউজটা পাই, আমরা ওয়ার্ড দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি অবশ্যই আমরা সাড়া দেব এবং আমরা তাদের সাথে একসাথে হয়ে আমরাও কাজ করতে চাই। তো আমার আর একটা কথা হচ্ছে, সিডিডি আমাদের একটা সময় প্রতি মাসে আমাদের সাথে একটা মিটিং হতো, এখন সিডিডির হয়তো প্রজেক্ট শেষ, যে কারণে হচ্ছে না। তো আমি চাই আমার পক্ষ, মানে আমাদের 2 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সিডিডি যেন আমাদেরকে প্রতিনিয়ত সে আগে যেভাবে একটা যোগাযোগ ছিল, রিলেশনশিপ ছিল, সে রিলেশনশিপটা যাতে বজায় থাকে, আমাদেরকে যাতে ভুলে না যায়। আমরা বছরে একবার চাই না, আমরা প্রতি মাসে সিডিডি কেতে হয় আমরা এখানে আসব, অথবা তাদের কোনো একজন প্রতিনিধি আমাদের ওয়ার্ডে যাবে, আমাদের খোঁজ খবর নেবে। তো এই ছিল আমার কথা। আর সর্বোপরি আমাদের একজন গ্রুপ লিডার আমাদের মনির ভাই, উনি আপনাদের সবার কাছে দোয়া চেয়েছে। উনি যে কোনো একটা কারণে আজকে উপস্থিত থাকার কথা ছিল, থাকতে পারেননি, তো ওনার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
আমি 7 নং ওয়ার্ডের ভলেন্টিয়ার এবং আমরা সবসময় ফায়ার সার্ভিসে যাই এবং আমাদের নুরুল ইসলাম স্যার খুবই অমায়িক একজন মানুষ এবং আমাদের রব্বানী ভাই আমাদের যে গ্রুপ লিডার, সেও মনে করেন আমরা সবাই একটু গ্রুপে যদি আমরা ফলো করি, আমরা সব দুর্ঘটনাই কিন্তু দেখতে পাই। মানে ওইখানে রব্বানী ভাই প্রতিনিয়ত প্রত্যেকটা মেসেজ দেয়, মানে আগুন লেগেছে কোথায়, কখন মানে আগুন নিয়ন্ত্রণে আসছে। আমরা সব জায়গায় কিন্তু অ্যাটেন্ড হইতে পারি না, কারণ আমরা নারী, আমাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, সংসার আছে, সামলায়া আমরা কিন্তু সব জায়গায় যেতে পারি না। কিন্তু কাছে হইলে আমরা।